বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম বাবুলকে সংবর্ধনা দিয়েছে রিয়াদ মহানগর বিএনপি। সৌদি আরব প্রতিনিধি শিহাব শাহিন জানান, সৌদি আরবে জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল রিয়াদ আগমন উপলক্ষে রিয়াদ মহানগর বিএনপির উদ্যোগে অভিজাত গালফ টলেডো রেস্টুরেন্ট এক সংবর্ধনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব পূর্বাঞ্চল বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ চৌধুরীর সভাপতিত্বে সৌদি আরব শ্রমিক দলের সভাপতি বিপ্লব হোসেন আজাদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষি দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। প্রধান বক্তা ছিলেন পূর্বাঞ্চল বিএনপির সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান ইমরান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন রিয়াদ মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হামিদুল হক শামীম, পূর্বাঞ্চল বিএনপির উপদেষ্টা কারি আব্দুল হাকিম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল আলম ফকির, সহসভাপতি আব্দুল কুদ্দুস এবং শফিকুল ইসলাম ডাবলু। এ সময় বিশেষ বক্তব্য রাখেন আরমান চৌধুরী, রেজাউল করিম, রিয়াজউদ্দিন মাহবুব, শেখ রাকিব, মোহাম্মদ বাবু, আবুল কাশেম, হাসিবুল হাসান হাবিব সহ আরও অনেকে।